নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আর তোমাদের সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আজকে বারটা হচ্ছে রবিবার। আজকে হচ্ছে আমাদের এখানে সপ্তমী পুজোর দিন সকালবেলা। হ্যাঁ, তোমরা তো ভাববে যে আমাদের দেশের মাটিতে তে সোমবার হয়েছে সপ্তমী, তাহলে আমরা কেন রবিবার সেলিব্রেশন করছি? জানো, আমাদের এখানে শনি রবিবারটা আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনগুলোতে বাচ্চা বলো বড় বলো বেশিরভাগ মানুষজনেদেরই ছুটি থাকে। তাই এই শনি রবিবারটা যাতে আমাদের কোনোভাবে ওয়েস্ট না যায়, সেই জন্যই কিন্তু আমাদের এখানে আয়োজন করা হয়েছে। শনিবার দিন আয়োজন করা হয়েছিল তোমার শুভ ষষ্ঠী, আজকে আয়োজন করা হয়েছে তোমার শুভ সপ্তমী। অন্যান্য জায়গায় তো পুজো হয়ে থাকে দুদিনে, মানে ওই উইকেন্ডের দুটো দিন, মানে হচ্ছে শনি আর রবি, এই দুটো দিনই পুজো হয়ে থাকে। কিন্তু আমাদের এই ম্যানচেস্টারের দুর্গাপুজো একদম আলাদা। আমাদের প্রপারলি একদম ষষ্ঠী পুজোর সন্ধেবেলা থেকে পুজো আরম্ভ হয়, যেমন দেশের মাটিতে হয় ঠিক সেই রকম ষষ্ঠী পুজোর দিন থেকে পুজো আরম্ভ হয় আর পুজো চলে একদম দশমীর সন্ধেবেলা পর্যন্ত। তা এখন সপ্তমী সকালবেলা আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে এখন দর্শন করছি হচ্ছে তোমার মায়ের আরতি। ঠিক দেশে থাকতে দেশের মাটিতে যেমন করতাম, যতক্ষণ না পুষ্পাঞ্জলি হচ্ছে ততক্ষণ কিছু খেতাম না, এই দেশেও কিন্তু ঠিক সেটাই আমরা করে থাকি। এখন টাইম হয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার, তা চলে এসেছি আমরা সবাই মিলে একসাথে জড়ো হয়ে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। চলো আমাদের পুষ্পাঞ্জলি কেমন হয় সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এসো
নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। যারা আমরা প্রবাসে থাকি সেই প্রবাসের মানুষজনরা মনে হয় তাদের জীবনটা একটু বেশিই ব্যস্ত কাটে। তাই এখানকার মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ সেটা তো খুবই কম হয়ে ওঠে। আর এই পুজোর দিনগুলো আমরা সবাই একসাথে জড়ো হওয়ার চেষ্টা করি। তাই এত মানুষের সাথে দেখা হচ্ছে, সবাই মিলে এত ছবি ভিডিও করছি যেন মন আনন্দে ভরে যাচ্ছে।
এদিকে আমি সবার সাথে তোমার ভিডিও করছিলাম, সাথে ছবি বানাচ্ছিলাম। এখানে দেখো দুলালদা এবং মৌসুমিদিকে আমি সুন্দরভাবে ছবি তুলে দিচ্ছিলাম। তারপরে একটু নাচানাচি হবে না সেটা তো হতেই পারে না। হ্যাঁ, আসল নাচানাচি তো সন্ধ্যাবেলায় হবে, তার একটু পার্ট আশা করি তোমরা দেখিয়েছো, আমি একটা নাচের ভিডিও শেয়ার করেছিলাম। এখন সকালবেলাটা নাচানাচিটা একটু কমই হয়, তবুও কিন্তু আমি আর মৌসুমিদি মিলে মজা করে বেশ পরিমাণ নাচতে আরম্ভ করে দিয়েছিলাম। আর উপর থেকে বৌদিকেও ডাকছিলাম, মানে মৌ বৌদিকে। মৌ বৌদি আবার আমাদের হাতে একটা করে প্রসাদ ধরিয়ে দিল। আর আমরা থাকি আমাদের মতো, বাচ্চাগুলোও থাকে কিন্তু ওদের নিজেদের মতো। দেখো একদম ঘেমে নিয়ে গেছে, মানে ওরা ওদের মতো দৌড়াত্তি করতে ব্যস্ত থাকে। আর আমাদের যেখানে এই পুজোটা হয় জৈন কমিউনিটি হলটা যেহেতু অনেকটা বড়, সেজন্য অনেক মানুষ তো জায়গা ধরেই, সাথে বাচ্চাগুলোও কিন্তু অনেক আনন্দ করতে পারে। চলো এবার আমার আজকের এই ভিডিওতে আমাদের বাড়ির একজন নতুন অতিথি, নতুন বউয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে সামনেই দেখতে পাচ্ছ সবার ভিডিও ফটো তুলে যাচ্ছে, ওর নাম হচ্ছে জ্যোতি। জ্যোতি হচ্ছে আমাদের প্রসেনজিৎদার বউ। এই নতুন সবে বিয়ে হয়েছে ওদের। এই নতুন বিয়ে হওয়ার পর প্রথম পুজো। ওরা তো থাকে বেলফাস্টে, বেলফাস্ট থেকে চলে এসছে প্রসেনজিৎদা ওর নতুন বউকে নিয়ে আমাদের কাছে। এখন পুরো পুজোটা আমরা সবাই মিলে একসাথে কাটাবো। তোমাদের এই পুজোর সাথে সাথে কিন্তু নতুন বউকেও দেখা হয়ে গেল। প্রসেনজিৎদাকে আশা করছি তোমরা আগে থেকে অনেকেই চেনো, কিন্তু জ্যোতিকে এই তোমরাই দেখলে হচ্ছে তোমার প্রথম ব্লগে। আর ওর সাথেও আমাদেরও দেখাটা এই প্রথমই হলো। আগে ভিডিও কলে কথা হয়েছে অনেকবার, কিন্তু সেটা ব্যাপারটা আলাদা, সামনাসামনি এই দেখা হলো।
লক্ষ্মী নারায়ণ সেবা, লক্ষ্মী, ও মা, নারায়ণ আবার লক্ষ্মীর আগে সেবা করছে। নারায়ণকে আরেকবার খাইয়ে দাও, আমরা দর্শন করি, আমরা দর্শন করবো আরেকবার। Public demand. Thank you.
এখানে প্রত্যেকটা পুজোতেই কিন্তু খুব সুন্দর ভোগ প্রসাদের আয়োজন করা হয়। সবাই মিলে এখন বসে গেলাম সপ্তমীর দুপুর বেলায় জমিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। তা আজকের এই সপ্তমী স্পেশাল ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।